Hello. Butter bun, এটা কে কে খেয়েছে ছোটবেলায়? এটা তো আমার ভীষণ ভালো লাগে। আর হচ্ছে আহ এটা কি কলা? সম্ভবত মানিক কলা। উম এটা কিন্তু একদম বাড়ির ফ্রেশ কলা, ঠিক আছে? আমাকে একজন গিফট করছে এক ছুরি কলা। তো এটার মধ্যে দুইটা কলা নিয়ে আসছি। এটা কাঁচা ছিল, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে পেকে গেছে, এই জন্য এটা খাবো আর খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। আর হচ্ছে ড্রাই কেক, ড্রাই কেক কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর চা দিয়ে ড্রাই কেক কিন্তু আসলেই মজা, তাই না? আর এটা হচ্ছে গরম গরম চা। বিসমিল্লাহ। দাঁতে যেন কি হয়েছে, ব্যথা পাই। ড্রাই কেক দিয়ে কিন্তু দুধ দিয়ে অনেক মজা লাগে, চা দিয়ে অনেক মজা লাগে। হুম, এবার আমি খাবো বাটার বন। পুরাটা খাবো না, পুরাটা খেলে পেটটা বেশি ভরে যাবে, আর বেশি ভরলে অস্থির অস্থির লাগবে। ওয়াও, ক্রিম আছে। হুম, আও ও, আমার টুথপেস্টে মনে হয় নুন নাই, এই জন্য দাঁতে ব্যথা করতেছে। হুম, দুধ চা দিয়ে কিন্তু পাউরুটি অথবা বাটার বন এগুলো কিন্তু অনেক মজা লাগে। তো পাউরুটি থেকে বাটার বন দিয়ে বেশি মজা লাগে। হুম, ও, একটু পানি খেয়ে কলাটা খাবো। হুম, মিষ্টি মানে কি সে মিষ্টি। হুম, তো আমি নাস্তা করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।